আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমি চলে আসলাম চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, কারণ আজকের হচ্ছে এশিয়া বাণিজ্য মেলা, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো এখানে আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আজকের আমি ঘুরে দেখাবো না, আমাদের সাথে আছে তারেক। সো তারেক আজকে হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবে, আর আমাদের বাকি বন্ধুবান্ধব ওরা হচ্ছে আসতেছে রাস্তায়।
Hi, hello.
তো আমরা আগেই ঢুকে গেলাম ভিতরে, এখন হচ্ছে ঘুরে ঘুরে আমাদের তারেকও দেখাবে। সো চলুন আমরা এখন ভিতরে যাই।
ফার্স্ট এক্সপ্রেশন বা ইমপ্রেশন যেটাই বলি না কেন, বেশিরভাগ জিনিস বা এই মেলাটাই হচ্ছে মেয়েদের জন্য, তাই না? So we explore the fair, international trade fair in Agargaon. Then what we have seen already, there are almost all the products for girls, for female. আমরা ছেলেরা যেদিকে সেদিকে অসহায়, মেয়েদের সব দিকে অলমোস্ট 80-90% জিনিসই মেয়েদের। এই যে কাপড় বলেন, জুতা বলেন, স্যান্ডেল বলেন, গহনা বলেন, সব কিছুই ওদের। আমাদের জন্য কিছু স্যান্ডেল দেখলাম আর কিছু ম্যাচাদের জিনিস দেখলাম।
আমাদের জন্য ছোট ছোট জিনিস আছে, বাট বেশি জিনিস নাই।
আমাদের জন্য যেগুলো আছে বা এগুলো কিন্তু মেয়েদের জন্য, এগুলো খাওয়ার জিনিস। এখন আমরা এদিকে যাব, আমরা এক পাশ দেখলাম, এখন যাচ্ছি আরেক পাশে। আশা করি একই জিনিস হবে, যেহেতু একই মেলা একই জিনিস, বাট দেখা যাক কি দেখতে পাই আমরা। All the products, materials for girls. আমরা দেখতে পেলাম মেয়েদের জিনিস।
এই পাশে
জামদানি শাড়ি দেখতে পাচ্ছি, ঢাকায় জামদানি। ওহো,
শাড়ি পাইছে বলো।
ফাইনালি ছেলেদের লুঙ্গি দেখা যাচ্ছে কয়েকটা। এই যে ব্যাগ, ব্যাগ গার্লস, ওয়াও।
ভিতরে দেখাইলাম একটু, বাট ভিতরে এত সাউন্ড যে আপনাদেরকে যে কথা বলার কোনো অপশনই নাই ভিতরে। তো এই জন্য ছোটো ছোটো ক্লিপস নিয়েছি, ওইগুলো হচ্ছে আমি video র মাঝখানে দিয়ে দিব। আর ভিতরে সব কিছুই হচ্ছে মেয়েদের, আর কিছু কিছু আছে যেমন লুঙ্গি, এইসব হচ্ছে কিছু জিনিস আছে যেটা ছেলেদের। সো এইটা হচ্ছে এখন জানি না আর বাকি কতটুকু ঘুরতে পারবো, বাট হচ্ছে এখন আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ। আমরা এখন আছি ভবনের মধ্যে। মূলত মাগরিবের আজান দিছে, সো মাগরিবের নামাজটা পড়ার জন্য ভিতরে আসলাম। আর এই হচ্ছে ভিতরের সৌন্দর্যটা, ভিউটা জাস্ট ওয়াও।
তো এখন আমরা হচ্ছে বাইরে যাব, বাইরে যাওয়ার পর এনজয় করি, চলেন। গান না, গান চলা অবস্থায় না।
তো কপিরাইট খাইতে খাইতে আমরা চলে আসছি। এখন আমাদের এডিট করার সময় দেখবো কয়টা কপিরাইট খাই। So let's see আমরা কি কি video করতে পারি। We can find something interesting over here. Let's go.
আমরা ওই প্রোগ্রাম থেকে বের হয়ে যাই, মেলা থেকে। মেলা থেকে বের হওয়ার পরে আমরা কতক্ষণ বাইরে আড্ডা দেই জিয়া উদ্যানে। তো এরপরে চলে আসলাম বিজয় সরণি মেট্রো স্টেশন, কারণ বাসায় যাইতে হবে। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর টাটা।